এখান থেকে একটা স্ক্রিনশট নিলেও কিন্তু আপনাদের সুন্দর করে ডিটেলস সহ দেখাই দিতেছি। হিট হিট যেই সব কালেকশন আছে, সকল ধরনের আপডেট ডিজাইন হাজি গাফফার আলী শপিং কমপ্লেক্সেই আমাদের শোরুমটা। তো এ গ্রেড কোয়ালিটির হচ্ছে জমজম আমাদের কাছে পাবেন। আর এগুলো প্রাইসটা কিন্তু আটশোর নিচে। স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি অর্ডার করে ফেলতে হবে। যেই দেখে সেই কিন্তু সাদা কালারের প্রেমে পড়ে যায়। আসসালামু আলাইকুম। চমৎকার সুন্দর সুন্দর ভিআইপি যেই থ্রি পিসগুলো আছে, এগুলো হচ্ছে জমজম সুইচের যে ভিআইপি কালেকশনগুলো, ওইগুলো কিন্তু হোলসেল বাটিক শপে চলে এসেছে। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, পাইকারি অথবা খুচরা দুইটাই নিতে পারবেন। আমি একটা একটা করে ড্রেসগুলো দেখা দিই। প্রথমে আমি জামার ডিজাইনটা দেখা দিই। জামাটা অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু সালোয়ারের কাপড় আপনার আড়াই গজ থাকবে। কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে পাচ্ছেন। প্রাইসটা থাকছে একদম রিজনেবল প্রাইস, আপনাদের হাতের নাগালের মধ্যে। অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি। আমি প্রথমে জামার ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে জামার সামনে সেটটা, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইনের মধ্যে। আর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম অরিজিনাল যেই গ্রেসি ডিজিটাল প্রিন্টের বডিটা আছে ওইটার সাথে কিন্তু এটার ক্লিয়ারটা দেখেন মাশাআল্লাহ। প্রিন্টগুলো দেখলেই আসলে আপনারা বুঝবেন যে কতটা ভালো কাপড় এটার মধ্যে দিছি। আর ওনাটা দেখেন চমৎকার একটা ওনা মাশাআল্লাহ, একদম কিং সাইজ, বড় পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত বহরের নামাজি ওনা। তো চমৎকার এই ড্রেসটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন আড়াই গজ পরিমাণে সালোয়ারের কাপড়, একদম পিওর কটনের মধ্যে এ গ্রেড কোয়ালিটির হচ্ছে জমজম সুইস কটন থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন। অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললেই ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এরপর আরও একটা ডিজাইন মাশাআল্লাহ, সবগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর। আপনারা কিন্তু যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। আমি শর্ট আকারে ভিডিওগুলো দেখাচ্ছি কারণ অনেক ডিজাইন জমে গেছে আমাদের ইতিমধ্যে। আর এগুলো প্রাইসটা কিন্তু আটশোর নিচে, আমি একটা আইডিয়া দিয়ে দিলাম আটশো টাকার নিচে এই ড্রেসগুলো পাইকারি মূল্য যারা নেবেন তাদের জন্য। এটা কিন্তু আপনারা আসলে বুঝতেই পারতেছেন কত কমে এটা অফার দিতেছি। এটা কিন্তু হচ্ছে একদম স্টক লিমিটেড, যে কোনো সময় স্টক খালি হয়ে যেতে পারে, কারণ এটা হচ্ছে অফারে দিছি। এটা কিন্তু আপনারা এই আমাদের দোকানে চলে এসে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে হাজি গাফফার আলী মোল্লা শপিং কমপ্লেক্সেই আমাদের শোরুমটা। আর যারা না চিনেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওইখানে দ্রুত যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ আমাদের কাছে ড্রেসগুলো পেয়ে যাবেন। এরপর আরেকটা ডিজাইন আনকমন, যত নিত্য নতুন কালেকশন আছে সবগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পাবেন। দেখেন কতটা সুন্দর কালো কুচকুচে কালোর মধ্যে আনকমন এবং ডিফারেন্স কিছু কালেকশনই হচ্ছে হোলসেল বাটিক শপ নিয়ে আসে। দেখেন ওয়াও, জোস একটা কালেকশন। এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছেই পাবেন। আর আমরা এগুলো হচ্ছে মূল প্রথমে এই ডিজাইনগুলো আনি বাজারের মধ্যে হিট হিট যেই সব কালেকশন আছে, আপনারা কিন্তু এইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু তিনটা চারটা করে কালার আছে। আমি সবগুলো কালার দেখাইলাম না, এই যে যেমন এই ড্রেসটার মধ্যেই কালার আছে হচ্ছে গোলাপি কালার, জলপাই কালার, এই পরে হচ্ছে লাইট ফিরোজা কালার, আরেকটা যেটা খুলে দেখাইতেছি বেগুনি কালার। হ্যাঁ, তো চমৎকার এই চারটা পাঁচটা করে কালার থাকবে প্রতি ডিজাইনে। হ্যাঁ, আমি কিন্তু সময় স্বল্পতার কারণে আপনাদেরকে সুন্দর করে ডিটেলস সহ দেখাই দিতেছি, যাতে করে পরবর্তীতে ভিডিও করলে অন্তত আমাদের ড্রেসগুলো দেখাতে না হয়। কারণ আমাদের এমনিতেই হচ্ছে এখন মানে সেলের মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক চাপ আছে, যার কারণে আমি সুন্দর করে ভিডিওতে একদম ফুল ডিটেলস সহ দেখাই দিতেছি। এতে করে আপনাদের এক্সট্রা ভাবে আর ভিডিও কলে দেখানোর কোনো প্রয়োজন মনে করি না। আর পিকচারগুলো অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে, দুইটার মধ্যে আপলোড করা হবে। তাছাড়া কিন্তু আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিলেও কিন্তু আপনাদের আপনাদের পিকচারগুলো হয়ে যাচ্ছে। তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটা পুরো দেখে তারপর অর্ডারটা করবেন, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন। আটশো টাকার নিচে এই ড্রেসগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপে দ্রুত যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যানের হাত থেকে ড্রেস বুঝে তারপর রিসিভ করবেন। অবশ্যই আপনাকে কিছু অ্যাডভান্স দিতে হবে, যেহেতু আপনি দূর থেকে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। অর্ডার করলে অবশ্যই আপনাকে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে আরো আপডেট, মানে সকল ধরনের আপডেট ডিজাইন হচ্ছে হোলসেল বাটিক শপে। আপনারা নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দেই, নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা, বান্টি বাজার। বান্টি বাজারে হচ্ছে আমাদের শোরুমটা। আর যারা না চিনবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি অর্ডার করে ফেলতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিবেন, ফোন দিলেই হচ্ছে আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আমাদের ব্যাকগ্রাউন্ডে প্লাস হচ্ছে এখন কিন্তু বাটিকেরও মাশাআল্লাহ ভালো চাহিদা। এই যে দেখেন ওয়াও, জোস একটা কালেকশন, প্রিমিয়াম সেগমেন্টের যেসব ড্রেস আছে one of the best collection এটা। দেখেন প্রিন্টিংগুলো কত সুন্দর ক্লিয়ার। এগুলো যারা হচ্ছে পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করেন তারাও ব্যবহার করতে পারবেন। এত সুন্দর সাদা কালার কিন্তু মাশাআল্লাহ যেই দেখে সেই কিন্তু সাদা কালারের প্রেমে পড়ে যায়। এত সুন্দর একটা ড্রেস। তো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে জলদি অর্ডার করে ফেলতে হবে। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব তাড়াতাড়ি আপনাদেরকে ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু আমাদের এখানে ভরপুর স্টক চলে এসেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখায় দিই, এই যে দেখেন আমাদের এই সাইডে কিন্তু বাটিকের যে কালেকশনগুলো ওইগুলো কিন্তু সব স্টকে চলে এসেছে। আর এই সাইডের মধ্যে কিন্তু মাশাআল্লাহ সব ধরনের কালেকশন চলে এসেছে। তো যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।